এই ডায়েরি খুলে আমার পুরো মাথাটাই নষ্ট হয়ে গেল। পুরোটা জুড়ে শুধু আমার কথাই লেখা। ভেবেছিলাম আর কখনো কোনো মেয়েকে ভালোবাসবো না, ঘৃণা জন্মে গিয়েছিল মেয়েদের প্রতি। কিন্তু আজ হসপিটালে তিলোত্তমাকে দেখে নতুন করে ভালোবাসা জন্মেছে আমার মনে। ইচ্ছে হচ্ছে এই তিলো পাগলিকে সহস্র শতাব্দী ভালোবাসি। জানি না তিলো পাগলির মধ্যে কি আছে, মন শুধু ওকেই ভালোবাসতে চায়। আমার তিলো পাগলি দেখতে খুব মায়াবী। ওর চোখ দুটো এত গভীর যে এই চোখের গভীরতায় ডুব দিয়ে অনায়াসে কাটিয়ে দেয়া যাবে হাজারটা শতাব্দী। তিলো পাগলির চুলগুলো সবসময় আমাকে মন্ত্রমুগ্ধের মতো ওর কাছে টানে। তিলো পাগলি রেগে গেলে ওর নাকটা লাল হয়ে যায়, ইচ্ছে হয় তখন নাকে কামড় বসিয়ে দেই। হি হি। আজ তিলো পাগলির সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, শুধুমাত্র ওর মামির ভুলের জন্য ওকে টাকা দিয়ে কিনতে হয়েছে আমার। জানি না এসব কতদিন লুকিয়ে রাখতে পারবো, তিলো জানলে খুব কষ্ট পাবে। অবশেষে বিয়ে করে ফেললাম তিলো পাগলিকে, এখন আর কোনো ভয় নেই ওকে হারানোর। তিলো শুধু আমার এখন। আমার তিলো পাগলি এতটাই ঘুম পাগলি যে আজ আমাদের বাসর রাত জেনেও তিলো দিব্যি ঘুমোচ্ছে। আমার বাসর পুরাই মাটি হয়ে গেল। ধ্যাত, আর পড়তে ইচ্ছা হচ্ছে না। শুধু আমাকে নিয়েই লেখা কেন? মেয়েটিকে নিয়ে তো কিছুই পাচ্ছি না, আর আব্বু আম্মুকে নিয়ে তো কিছুই লেখা নেই। রাগে ডায়েরির পাতাগুলো উল্টাচ্ছিলাম, হঠাৎ শেষ লেখাটায় চোখ আটকে গেল। কি যেন লেখা, সাথে ছোট একটি বাবুর ছবি। ছবিটা সরিয়ে লেখাগুলো দেখলাম। আমি আসলেই খারাপ, হিয়া ঠিকই বলে, আমি কখনো ভালো হতে পারবো না। তিলো ভয় পাওয়ার পরও কক্সবাজার যাওয়ার কি প্রয়োজন ছিল? জোর করে তিলোকে নিয়ে গেলাম, আর এখন কি সব হয়ে গেল। আমাদের বাচ্চাটা নষ্ট হয়ে গেল। আমারই তো খুব কষ্ট হচ্ছে, তিলোর তো কষ্ট হবেই। তিলো না হয় মুখে আমাকে কোনো দোষ দিচ্ছে না, কিন্তু তিলো নিজেও তো জানে আমার জোর করার কারণেই আজ আমাদের এই শাস্তি পেতে হলো। তিলো পাগলি, আমাকে ক্ষমা করে দিও সোনা, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি এমন কিছু হবে, আর তুমি প্রেগনেন্ট সেটা তো আমি বুঝতে পারিনি। কোনো বাবা কি তার সন্তানকে মেরে ফেলতে চায় তুমিই বলো? তোমাদের কাউকে আমার কষ্ট বুঝতে দেই না, কিন্তু আমারও তো কষ্ট হয়, কারণ আমি যে বাবা। আর পড়তে পারলাম না, চোখ দুটো থেকে বৃষ্টির মতো পানি পড়ে ডায়েরিটা ভিজিয়ে দিচ্ছে। এত কষ্ট পেয়েছে কাব্য, কিন্তু আমার সামনে দিব্যি হেসেছে, শুধুমাত্র আমি যেন সাহস পাই মনে এজন্য। ডায়েরিটা রেখে বাকি ডায়েরিগুলোতে খুঁজছি, কোথাও মেয়েটি বা আব্বু আম্মুদের নিয়ে কিছু লেখা নেই। একটা ডায়েরি উল্টাতে উল্টাতে হঠাৎ ডায়েরির মাঝখানে চোখ পড়ল। ডায়েরির প্রথম দিকে বা শেষ দিকে কিছু লেখা নেই, শুধু মাঝখানে একটা পৃষ্ঠায় লেখা, তোমার জন্য লেখা ডায়েরিটা পুড়িয়ে ফেলেছি আরশি। কি হবে এই নোংরা অতীতগুলো জমিয়ে রেখে? আগে কষ্ট হতো, তোমাকে মনে পড়তো, কিন্তু এখন তোমাকে ধন্যবাদ দিতে ইচ্ছে হয়, কারণ তুমি আমার জীবন থেকে চলে না গেলে আমি আমার তিলোপাগলিকে পেতাম না। তুমি ছিলে নোংরা মেয়ে, আর তুমি চলে যাওয়াতে আমি পেয়েছি তিলোত্তমার মতো একটি পবিত্র মেয়ে। আর কিছু লেখা নেই, তার মানে মেয়েটির নাম আরশি। এত কিছু এই আরশি মেয়েটি করেছে। ভাবি শেষ হয়েছে, ভাইয়া কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে। ডাক্তারবাবু বাসায় নেই, চুপ করে বসে থাকো। বাসায় নেই মানে? এত রাতে ভাইয়া কোথায় গেল? আমার ওপর রাগ করে আদনান ভাইয়ার বাসায় চলে গেছে। এত কথা বলো না তো, এত মনোযোগ দিয়ে কি যে খুঁজছো তুমি? একটা সূত্র চাই শুধু, যে সূত্র ধরে আমি আব্বু আম্মুর কাছে পৌঁছাতে পারবো। কি বলছো এত আস্তে আস্তে? উফ অয়ন, চুপ করে বসো তো। ঠিক আছে, কি আর করার, আমি বসে থাকি আর তুমি গোয়েন্দাগিরি করো। তবে হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করছি, এইটা যেন ভাইয়া না জানে, জানলে আমার 12টা বাজিয়ে দিবে। অয়নের কথার কোনো উত্তর দিলাম না। এক মনে একে একে সবগুলো ডায়েরি খুঁজে চলেছি। একটা মানুষের কাছে এতগুলো ডায়েরি থাকতে পারে ভাবতেই পারছি না। হঠাৎ একটা ডায়েরিতে কিছু লেখা পেলাম, কিন্তু অনেক কম। তোমাদের আব্বু আম্মু ডাকতে আমার ঘৃণা হয়, তাই তোমাদের নিয়ে কিছু লিখতে চাই না, ইচ্ছে নেই লেখার। কিছু লিখতে আসলে মনে পড়ে যায় তোমরা কোনো সন্তানের বাবা মা হবার যোগ্যই না। আর কিছু লেখা নেই। সারা ডায়েরি খুঁজে শেষ দিকটায় একটা ছোট্ট লেখা পেলাম। দেখে তো মনে হচ্ছে কোনো বাসার ঠিকানা। তাহলে কি আমি যা খুঁজছিলাম তা পেয়ে গেছি? কিন্তু এই জায়গাটা তো ঢাকা থেকে অনেক দূরে, যাব কিভাবে আমি? কাব্যকে তো বলে যাওয়া যাবে না, আর এত দূর লুকিয়ে যাওয়া তো সম্ভব না। যা করার সুযোগ বুঝে করব। ঠিকানাটা একটা কাগজে লিখে নিলাম। ডায়েরিগুলো সব গুছিয়ে রাখলাম ঠিক আগের মতো। কাব্য যেন বুঝতে না পারে যে এই রুমে কেউ এসেছিল। কাব্য যদি একবার বুঝতে পারে তাহলে প্রথমেই আমাকে সন্দেহ করবে আর অশান্তি করবে। ভাবি শেষ? হুম, চলো। পেয়েছো কিছু? মেয়েটার নাম জানতে পেরেছি আর একটা বাসার ঠিকানা পেয়েছি। বাসার ঠিকানা? হুম, জানি না ওই বাসায় কে থাকেন, তবে আমার সন্দেহ হচ্ছে। আমার ধারণা যদি ঠিক হয় তাহলে ওই বাসায় আব্বু বা আম্মু থাকেন, অথবা দুজনেই থাকেন। যদি তাই হয় তাহলে ভাইয়া জানবে কিভাবে? তোমার ভাইয়া মুখে যতই বলুক আব্বু আম্মুকে ঘৃণা করে, সত্যি তো এটাই, ও আব্বু আম্মুকে খুব ভালোবাসে। আর একজন সন্তান বাবা মায়ের খোঁজ নিবে, কোথায় থাকে সেটা জানবে, এটাই তো স্বাভাবিক। হুম, বুঝলাম, কিন্তু তুমি জানবে কিভাবে ওই বাসায় কে থাকে? যাব আমি ওই বাসায়, আমাকে জানতে হবেই। ঠিক আছে। এত রাত হয়েছে কিন্তু ঘুম আসছে না। বিয়ের পর কাব্যকে ছাড়া কখনো একা থাকিনি, আর আজ কাব্য এমন করলো। ফোনটা হাতে নিয়ে ভাবছি ওকে ফোন করব কিনা। ভাবতে ভাবতে ফোনটা করেই ফেললাম, কিন্তু ফোন তো সুইচ অফ বলছে। আশ্চর্য, সামান্য একটা নাম জানতে চাইছি বলে কাব্য আমাকে এত বড় শাস্তি দিচ্ছে। ইচ্ছে হচ্ছে কাব্যর কাছে ছুটে চলে যাই, কিছুই ভালো লাগছে না ওকে ছাড়া। আজ বুঝতে পারছি আমি কাব্যকে কতটা ভালোবাসি। দরজায় কে যেন ধাক্কাচ্ছে। তাড়াতাড়ি উঠে এসে দরজা খুললাম। ভেবেছিলাম কাব্য চলে এসেছে, কিন্তু না, ভাবি আমাকে ডাকতে এসেছে। কি রে, কি হয়েছে তোর? এত বেলা হয়ে গেল এখনো উঠছিস না, আর তোর চোখ মুখের এই অবস্থা কেন? ভাবির কথা শুনে ঘড়ির দিকে তাকালাম, সকাল 9টা বাজে। 9টা বাজে তো ডাক্তারবাবু আসেনি? মানে কি, কাব্য বাসায় নেই? না, কালকে আমার উপর রাগ করে আদনান ভাইয়ার বাসায় চলে গিয়েছিল। চিন্তা করিস না, চলে আসবে। ফ্রেশ হয়ে নাস্তা করতে আয়। হুম, কিসের ফ্রেশ হওয়া? আগে ফোনটা হাতে নিয়ে কাব্যকে ফোন দিলাম, এখনো সুইচ অফ বলছে।
আর ভালো লাগছে না আমার, এবার কান্না করে দিব। ছোট ভাবি নিচে এসো। অয়নের ডাক শুনে ফোনটা রেখে নিচে চলে আসলাম। ভাবি কি হয়েছে তোমার, রাতে ঘুমাওনি? ঘুমাবো না কেন, তোমার হাতের অবস্থা কি? এই তো ভালো। ভাবি রাতে ভাইয়ার চিন্তায় ঘুমাতে পারেনি। অয়ন এইটা নিয়ে কেউ ঠাট্টা করে? সত্যিই তো রাতে ঘুম হয়নি, ডায়েরি খুঁজে আর পরে কাব্যর চিন্তায় ঘুম হয়নি তেমন। ভাবি কিছুই তো খাচ্ছ না। আমার খেতে ইচ্ছা করছে না। চুপচাপ রুমে চলে আসলাম। সবকিছু অসহ্য লাগছে, কাব্যকে ছাড়া সবকিছু কেমন যেন শূন্য শূন্য লাগছে। আচ্ছা কাব্যরও কি এমন লাগছে? ভাবি আসবো? হ্যাঁ এসো। একটা কথা বলি, যদি রাগ না করো। বলো। ভাইয়া তো বাসায় নেই, তুমি চাইলেই এই ফাঁকে ওই ঠিকানায় যেতে পারো। অয়নের দিকে তাকালাম, ও তো ঠিক বলেছে, কিন্তু কাব্য যদি বাসায় ফিরে আসে তখন কি হবে? না না, এই রিস্ক নেওয়া যাবে না। এমনিতে ডাক্তারবাবু আমার উপর রেগে আছে, আর হুট করে বাসায় এসে যদি দেখে আমি বাসায় নেই তখন আরও রেগে যাবে। তাও ঠিক বলেছ, তুমি চিন্তা করো না, আমি সুযোগ বুঝে ওই বাসায় যাব। ঠিক আছে। অয়ন চলে যেতেই ফোনটা নিয়ে আদনান ভাইয়াকে ফোন দিলাম। ভাবি আমরা হসপিটালে ঝামেলায় আছি, পরে কথা হবে। ফোনটা কেটে দিল। কিসের ঝামেলায় আছে কে জানে। সারাটা দিন কেটে গেল, কিন্তু কাব্য আসলো না। সারাটা দিন অপেক্ষা করা যে কত কষ্টের আজ ভালোভাবেই বুঝেছি। কাব্য তো ফোনটাও অফ করে রেখেছে। আর পারছি না, ইচ্ছে হচ্ছে। ফোন বেজে উঠল। বারান্দায় দাঁড়িয়ে ছিলাম, দৌড়ে রুমে গেলাম। হয়তো কাব্য ফোন করেছে। না, তিশা ফোন করেছে। তিশা, কি হয়েছে, কাঁদছিস কেন? ডাক্তারবাবু আমার ওপর রাগ করে চলে গেছে, বাসায় আসছে না। কান্না থামা, আর ফোন কর। ফোন অফ। দাঁড়া, আমি আদনানকে ফোন করছি। তিশা ফোন কেটে দিল। রাত 10টা বাজে, এখনো ওর আসার নাম নেই। হঠাৎ মেসেজ টোন বেজে উঠল। তিশা মেসেজ করেছে, কাব্য বাসায় চলে গেছে, একটু অপেক্ষা কর। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। দৌড়ে এসে দরজা খুললাম। কাব্য দাঁড়িয়ে আছে দেখেই ওর বুকে ঝাঁপিয়ে পড়লাম। কাব্য আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। ও নিঃশব্দে কাঁদছে, আমি বুঝতে পারছি। ওর চোখের পানি আমার ঘাড় বেয়ে পিঠে গিয়ে পড়ছে। হয়েছে, অনেক কেঁদেছ, এবার থামো। নিশ্চুপ। তিলো, এভাবে কাঁদলে কিন্তু আমি আবার চলে যাব। কাব্যর কথা শুনে ওকে ছেড়ে দিয়ে দূরে এসে দাঁড়ালাম। অবাক হয়ে তাকিয়ে আছি ওর দিকে। কাব্য আবার চলে যাবে এই কথাটা বলতে পারলো? চুপচাপ বিছানায় বসে আছি আর নিঃশব্দে কাঁদছি। কাব্য দরজা বন্ধ করে এসে আমার পায়ের কাছে ফ্লোরে বসে পড়ল। কাব্য আমার কোলে মাথা রেখে দুহাত দিয়ে আমার কোমর জড়িয়ে ধরলো। কি হলো, চুলে হাত বুলিয়ে দিবে না? ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানার এক পাশে এসে শুয়ে পড়লাম। এত কষ্ট দিয়ে আজ আবার চলে যাওয়ার কথা বলছে, তার মানে ওর কোনো কষ্ট হয়নি? আমার তিলো পাগলি খুব রাগ করেছে, আর ওর নাকটা লাল হয়ে গেছে। ইচ্ছে হচ্ছে একদম আমার কাছে আসবে না। সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আসলে ফোনটা ভুলে আদনানের বাসায় ফেলে রেখে গিয়েছিলাম, আর হসপিটালে আজ একটু ঝামেলা ছিল, তাই বাসায় আসতে পারিনি। নিশ্চুপ। এই যে কান ধরছি, আর এমন হবে না। নিশ্চুপ। মানছি ভুল করেছি, তাই বলে এখন কথা বলবে না? আচ্ছা তুমি কি একা কষ্ট পেয়েছো? আমি পাইনি? কষ্ট পেলে আজ আবার চলে যাওয়ার কথা বলতে না। এইটা তো তোমাকে রাগানোর জন্য বলেছি। আবার যাব? পাগল হয়েছি? এমনিতেই যা কষ্ট পেয়েছি জানো, কাল রাতে একটুও ঘুমাতে পারিনি। কাব্য আমার পাশে শুয়ে এক হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরলো।
আমার গালে ওর গাল ঘষছে। আর কখনো এমন হবে না। আসলে হয়েছে, আর বলতে হবে না। একটু হাসো প্লিজ। কাব্যর চোখের দিকে তাকালাম। ও পারে কিভাবে এত সহজভাবে কথা বলতে? যদিও রাগ করে বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম, এইটা হওয়া উচিত ছিল। মানে এই যে এই রাগের জন্য দুজন একদিন আলাদা থেকেছি আর কে কাকে কতটা ভালোবাসি সেটা বুঝতে পেরেছি। ভালোবাসা বোঝার জন্য দূরে যেতে হয় না, ভালোবাসা দিয়েই ভালোবাসা বোঝা যায়। তাই তো এখন ভালোবাসা দিয়ে ভালোবাসা বুঝবো। কি করছো? চুপ। একটা আঙ্গুল আমার মুখে রেখে কথা বলতে নিষেধ করলো। আমার হাত বিছানায় চেপে ধরে আমার হাতের আঙ্গুলের ভাঁজে ভাঁজে ওর আঙ্গুলগুলো আটকে দিল। চোখ দুটো বন্ধ করে আছি। কাব্য মাতালের মতো আমার সারা শরীরে চুমু খাচ্ছে। ওকে আটকানোর চেষ্টা করতেই আমার ঠোঁটের মধ্যে ও ঠোঁট ডুবিয়ে দিল। আমার ঠোঁট দুটো ও ঠোঁটের মাঝে রেখে আমার চোখের দিকে ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কাব্যর নেশা ধরানো চাহনি আর মাতাল করা স্পর্শে শিউরে উঠে কাব্যকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছি আর বারবার কাব্যর দিকে নজর পড়ছে। আয়নাতে ওকে ঘুমন্ত অবস্থায় দেখতে খুব মায়াবী লাগছে, কিন্তু ওর ঘুম দেখে হিংসেও হচ্ছে। ইচ্ছে হচ্ছে ঘুমটা ভাঙিয়ে দেই, কোনো ইচ্ছে অপূর্ণ রাখতে নেই। তাই কাব্যর পাশে এসে দাঁড়ালাম। ভেজা চুলগুলো মুঠো করে ওর মুখের ওপর ধরলাম। চুল থেকে টুপ টুপ করে পানি ওর চোখে মুখে পড়তেই একরাশ বিরক্তি নিয়ে ঘুম ঘুম চোখে তাকালো। তিলো, কি হচ্ছে? যা হবার তাই হচ্ছে, ঘুমোতে দাও প্লিজ। হুম, হবে না, উঠে পড়ো। তুমি কিন্তু বলেছিলে নামাজ পড়লে ঘুমোতে দিবে। তোমার সাথে তো নামাজ পড়েছি, তাহলে রাতে আমাকে ঘুমোতে দাওনি, এখন তুমি নাক ডেকে ঘুমাবে তা কি করে হয়? উঠো বলছি প্লিজ লক্ষ্মীটি। না, ওর ঘুম এভাবে ভাঙানো যাবে না, অন্য কিছু ভাবতে হবে। আচমকা দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠলাম, এই 10টা বাজে, তুমি হসপিটালে যাবে না? হি হি, কাজ হয়ে গেছে। কাব্য এক লাফে উঠে বসে গেছে। মাত্র 7টা বাজে, আর আজ তো শুক্রবার। পাজি মেয়ে ঘড়ি দেখে আবার শুয়ে পড়লো। ধ্যাত, রাতে আমাকে ঘুমোতে দিবে না, শুধু দুষ্টুমি করবে আর সকালে উনি নাক ডেকে ঘুমোবে। আমার ঘুমাবার উপায় নেই। আজকে দুষ্টুমি করে দেখব। ইচ্ছে করেই হাতের চিরুনিটা কাব্যর উপর ছুঁড়ে ফেলে দিলাম। চলে আসতে চাইলাম, আচমকা কাব্য আমার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে আমাকে ওর বুকে শুয়ে দিল। উফ, কোমরটা বোধহয় ভেঙেই গেছে। পড়েছ তো আমার উপর, তোমার কোমর ভাঙবে কিভাবে? ভেঙেছে তো আমার কোমর। যা মুটকি তুমি। আমি মুটকি? হ্যাঁ, আর আমি পড়েছি নাকি? তুমি তো হাত ধরে টান দিয়েছো। আস্তে কিল দাও, লাগছে তো। আর আমাকে মুটকি বলবে? আরো কতগুলো কিল দিলাম ওর বুকে। এমন চিকনিকে মুটকি বলতে আমার বয়েই গেছে। ভেজা চুলে তোমাকে খুব স্নিগ্ধ লাগছে। ইচ্ছে হচ্ছে। আবার দুষ্টুমি শুরু করেছো, ছাড়ো বলছি প্লিজ। কাব্য আমার গলায় চুমু দেওয়ার জন্য ওর মুখ এগুতে শুরু করলো। একটা হাত দিয়ে আটকে দিলাম। কাব্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। কি হলো, রাগ করেছো?
আমাকে ছেড়ে চলে যাবে না তো কখনো? আমার চোখের সামনে চলে আসা চুলগুলো কানের কাছে গুজে দিয়ে আবার আমার চোখের দিকে তাকালো। ওর চোখে পানি ছলছল করছে। হঠাৎ এসব বলছো কেন? আর আমি তোমাকে ছেড়ে যাবই বা কেন? জানি না, খুব ভয় হয় যদি তোমাকে হারিয়ে ফেলি। আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। ওর বুকে মাথা রেখে চুপচাপ শুয়ে আছি। গতকাল এতটা সময় তোমার থেকে দূরে থাকতে চাইনি। হঠাৎ হসপিটাল থেকে ফোন এসেছিল। আমার ফোনটা আদনানের বাসায় রেখেই চলে গিয়েছিলাম, তারপর আর সুযোগই হয়নি। জানো তুমি কতটা কষ্ট হয়েছিল আমার? তুমি কখনো চলে গেলে আমি মরেই যাব। পাগলের মতো কি বলছো এসব? আর কখনো যেন এসব না শুনি। হুম। কাব্যর চোখের পানি মুছে দিয়ে ওর কপালে আলতো করে একটা চুমু দিলাম। তিলো, তোমার সাথে কিছু কথা ছিল হিয়াকে নিয়ে, এখন বলবো? বলো। হিয়াকে এর আগেও অনেকবার বিয়ের কথা বলেছি, ও সোজা না করে দিয়েছে। এখন তো ও দেশে এসেছে, ভাবছিলাম বিয়েটা দিয়ে দিলে। হিয়া রাজি না কেন? ওই যে আমার উপর রেগে আছে। ভাইয়া, অয়ন ওরা জানে? না, আজ বলবো সবাইকে। ছেলে দেখেছো? হুম, ছেলের পরিবার ব্যাংকক থাকে, বিয়ের পর হিয়াকেও নিয়ে যাবে। তোমরা কথা বলো, আমি হিয়াকে রাজি করাবো। প্লিজ তুমি চেষ্টা করে দেখো। হিয়াকে ভালো ছেলে দেখে ভালো পরিবার দেখে বিয়ে দেওয়াটাই এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব। তুমি চিন্তা করো না, আমি ওকে ঠিক রাজি করাবো। এখন উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেতে আসো। ওকে। টেবিলে নাস্তা আনছি আর আরশির বলা কথাগুলো ভাবছি। সত্যি ও হিয়ার কোনো ক্ষতি করবে না তো? একবার হাত কেটেছে, পরে আবার কি করে বসবে কে জানে। হিয়ার বিয়েটা হয়ে গেলে ওকে তো ব্যাংকক নিয়ে যাবে, তখন আরশি আর হিয়ার খোঁজ পাবে না। আমিও এই চিন্তা থেকে মুক্তি পেতাম, কিন্তু হিয়া কি রাজি হবে? তিলোত্তমা, কি হয়েছে তোর? অন্যমনস্ক হয়ে আছিস? হুম, কিছু হয়নি। সবাই নাস্তা খাচ্ছে। কাব্য বারবার হিয়ার দিকে তাকাচ্ছে, বলতে ভয় পাচ্ছে ও। আমাকেই শুরু করতে হবে। ডাক্তারবাবু, তুমি না আজ কি যেন বলবে বলেছিলে সবাইকে? কি রে কাব্য, কি বলবি? আসলে আবার হিয়ার দিকে তাকাচ্ছে। কোনো ভাই ছোট বোনকে এতটা ভয় পায় এই প্রথম দেখলাম। হ্যাঁ বল। আমি হিয়ার জন্য ছেলে দেখেছি, ওর বিয়ে দিতে চাই। একদমে বলে হিয়ার দিকে তাকালো। হিয়া তো খুব রেগে গেছে। সবাই হিয়ার দিকে তাকিয়ে আছে। আগের কথাগুলো ভুলে গেছো? ভুলে গেলে আবারও বলছি, আমি বিয়ে করব না। হিয়া উঠে রুমে চলে গেল। কাব্য হাতের খাবারটা রেখে দিয়ে চুপচাপ বসে আছে। তোমরা খাও, আমি হিয়াকে দেখছি। হিয়া চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি ওর পাশে এসে দাঁড়ালাম। হিয়া, একটা প্রশ্ন করব? হুম। তুমি কি কাউকে ভালোবাসো? এই ভালোবাসার সম্পর্ক এসব তো আমি ঘৃণা করি। কেন? কারণ ওই। আমার দিকে তাকিয়ে হিয়া থেমে গেল। আব্বু আম্মুর সিদ্ধান্তের ব্যাপারে তো হিয়া জানে না, তাহলে ও কিসের জন্য ভালোবাসা সম্পর্ক এসব ঘৃণা করে? আর হিয়া কি বলতে গিয়ে আমার মুখের দিকে তাকিয়ে থেমে গেল। বিয়ে করতে চাও না কেন? যে বিয়েতে আমার আব্বু আম্মু থাকবে না সে বিয়ের কোনো মানে হয় না। আর যদি আব্বু আম্মু থাকেন তাহলে বিয়ে করবে? হিয়া অবাক হয়ে তাকালো আমার দিকে। কি বলছো এসব? যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। ভাইয়ার জন্য সম্পর্ক, ভালোবাসা এসবে ঘৃণা জন্মেছিল, কিন্তু তোমাকে দেখে এসবে কিছুটা হলেও বিশ্বাস জন্মেছে। আর তাই আব্বু আম্মু উপস্থিত থাকলে আমি আজই বিয়ে করব। ভাইয়া আমার চোখে অপরাধী, কিন্তু সমাজের চোখে তো না।
ভাইয়াকে আমি সমাজের কাছে ছোট করতে চাই না, কিন্তু আব্বু আম্মু, বললাম তো আব্বু আম্মু বিয়ের দিন উপস্থিত থাকবেন। সত্যি? হুম, হয়তো এত তাড়াতাড়ি খুঁজে পাবো না, কিন্তু কথা দিচ্ছি তুমি কবুল বলার ঠিক আগের মুহূর্তে হলেও আমি আব্বু আম্মুকে বিয়ের আসরে উপস্থিত করব। আব্বু আম্মু না আসা পর্যন্ত আমিও কবুল বলবো না। যাও ভাইয়াকে বিয়ে ঠিক করতে বলো। হুম, হিয়াকে তো কথা দিলাম ঠিকই, কিন্তু পারবো তো আমি? খুব তাড়াতাড়ি করতে হবে সবকিছু, বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। আরশির নজর থেকে হিয়াকে দূরে সরাতে হবেই। দিল রাজি হয়েছে হিয়া? হুম, তুমি বিয়ের তারিখ ঠিক করো। তুমি পারলে কিভাবে ওকে রাজি করাতে? মৃদু হাসলাম। কত বড় রিস্ক নিয়েছি সেটা তো একমাত্র আমি জানি। ছেলে দেখতে কেমন, ভালো তো? হিয়া আমার কলিজার টুকরা, ওকে আমি ভালো ছেলের হাতেই তুলে দিব, বিশ্বাস রাখো আমার উপর। ঠিক আছে। ভাবির সাথে রান্নায় হেল্প করছি, হঠাৎ দেখি কাব্য আর ভাইয়া রেডি হয়ে এদিকে আসছে। কোথায় যাবে ওরা? নীরা আমরা আসছি। কোথায় যাচ্ছ দুজন? হিয়ার বিয়ে ঠিক করতে। আসবে কখন? রাত হয়ে যাবে। ঠিক আছে। ভাইয়া আর কাব্য বেরিয়ে যেতেই ভাবির হাত ধরে ভাবির মুখের দিকে তাকালাম। কিছু বলবি? হুম, একটা হেল্প করো প্লিজ। কি? একটু বাইরে যাব, আসতে অনেক দেরি হবে, এর মধ্যে কাব্য চলে আসলে তুমি অন্য কিছু বলো। কিন্তু যাবি কোথায়? পরে বলবো, শুধু এইটুকু জেনে রাখো সবার ভালোর জন্যই যাচ্ছি, আর অয়নকে সাথে নিয়ে যাচ্ছি, তুমি চিন্তা করো না। ঠিক আছে, সাবধানে যাস। ওকে। অয়নকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। জানি না ওই ঠিকানায় গিয়ে আদৌ কিছু পাবো কিনা। ভাবি গাড়ি নিলেই ভালো হবে, তাড়াতাড়ি চলে আসতে পারবো। ড্রাইভ করতে পারো তো? এইটা আমরা তিন ভাই ভালোই পারি। ঠিক আছে চলো। অয়ন খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, কিন্তু তাও যেন রাস্তা শেষ হচ্ছে না। ভয়ে আমার শরীর ঘামছে। কাব্য এসব জানতে পারলে আমাকে আস্ত রাখবে না। আর ওই আরশির লোকগুলো তো সবসময় আমাদের ওপর নজর রাখছে, কখন কি করে বসে ঠিক নেই। আচ্ছা, আরশি আমাদের ক্ষতি করবে এইটা শুধু ভাবছি, একবারও তো এইটা ভাবছি না আরশি কাব্যর ওপর এত ক্ষেপে আছে কেন? কাব্য তো কারো সাথে প্রতারণা করার মতো মানুষ নয়, তাহলে আরশি কিসের প্রতিশোধ নিচ্ছে? ভাবি গাড়ি এখানে রেখে কিছুটা জায়গায় হেঁটে যেতে হবে। ঠিক আছে চলো। ভাবি আমরা কোনো ভুল করছি না তো? ভুল হবে কেন, আমরা তো আব্বু আম্মুকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, আর আমার বিশ্বাস আব্বু আম্মুও নিজের ছেলে মেয়ের কাছে ফিরে যেতে চান। চলো দেখি কি হয়। এত কিছুর পর আসতে পারলাম, কিন্তু বাসা তো, ভাবি বাসা তো তালা দেয়া। তাই তো দেখছি, এখন কি করবে? কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। কার জন্য অপেক্ষা করবে আমরা তো জানি না এই বাসায় কে থাকে। কাউকে একটু জিজ্ঞেস করো প্লিজ। দাঁড়াও আমি দেখছি। বাসার সামনে দাঁড়িয়ে আছি। অয়ন একটু দূরে যেতেই আমার ফোন বেজে উঠল। এইটা তো শুভ্রার নাম্বার, তাহলে কি ওরা আমাদের ফলো করছে? চারপাশে একবার চোখ বোলালাম, সন্দেহজনক তো কাউকে দেখছি না। ফোন রিসিভ করলাম। আমি কিছু বলার আগেই শুভ্রা বলে উঠল, Hi Miss Tilottama, sorry Mrs Kabya, কেন ফোন করেছো?
একটা গুড নিউজ দেওয়ার জন্য। মানে? একটু আগে কাব্যর ফোনে একটা মেসেজ গেছে, তুমি বোনের বিয়ে ঠিক করতে ব্যস্ত আর তোমার তিলোপাগলি তোমারই ছোট ভাইয়ের হাত ধরে ঘুরতে ব্যস্ত, তাও কাছে কোথাও নয়, একেবারে লং ড্রাইভে। এতগুলো থাপ্পড় খেয়েও শোধরাওনি দেখছি। থাপ্পড়গুলোর প্রতিশোধ নিতে হবে না? এসব নোংরা কথা বলে প্রতিশোধ নিতে পারবে না, কারণ কাব্য তোমার এসব নোংরা কথায় কোনো কান দিবে না। সেটা না হয় পরেই বুঝতে পারবে, এখন সামনে যে বিপদ এসেছে সেটা সামলাও তো দেখি। মানে? হঠাৎ পিছনে তাকালাম, ভয়ে আমার শরীর শিউরে উঠল। ওরা তো সেই দুজন লোক, আজকেও রুমাল দিয়ে মুখ ঢাকা। আরশির বুদ্ধির প্রশংসা করতে হয়, সেদিন তো মরতে মরতে বেঁচে গিয়েছিলাম, কিন্তু আজ ফোনটা কেটে দিলাম। কি করব আমি এখন? ভাবি তুমি যা। অয়ন লোক দুটোকে দেখে থেমে গেল, আমার পাশে এসে দাঁড়ালো। কে তোমরা? ভয় নেই, তোর ভাবিকে বেশি কষ্ট দিয়ে মারবো না। সেদিন তো বেঁচে গেছে, কিন্তু আজ আর সুযোগ নেই। লোক দুটো আমাদের দিকে এগিয়ে আসছে। আমি তো ভাবতে পারিনি এমন কিছু হবে। এই আরশি আর শুভ্রা তো আমাকে মারার জন্য পাগল হয়ে গেছে। ভয়ে আমার হাত পা কাঁপছে। অয়নের পিছনে গিয়ে ভয়ে ওর হাত চেপে ধরলাম।